ওয়াসাল্লামের উপর হাজারো লাখো করোড় দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। সকলে মিলে উচ্চ স্বরে পাঠ করি, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
বরাদার ইসলাম, সবার চাইতে প্রথমে আমি অনুরোধ করব যে যারা এখনো আকানে মাকানে দোকানে পাসারে আজারে বাজারে মাজারে মেলায় ঠেলায় ধুলায় অযথা সময় নষ্ট করছেন, এই সময়কে নষ্ট না করে রাসূলুল্লাহর মহব্বতে, রাসূলুল্লাহর ইশক প্রেমে, রাসূলুল্লাহর ভালোবাসাতে মাহফিলের মধ্যে চলে আসেন বাবা। কবি বলছে, जहाँ ज़िक्र हबीब होता है वहाँ खुद खुदा करीब होता है। जहाँ ज़िक्र हबीब होता है वहाँ खुद खुदा करीब होता है। और उस महफिल में आने वाले, बैठने वाले सब लोग खुश नसीब होता है।
বেশক।
বরাদার ইসলাম, আপনার যে কিনা আমি যে শায়ের পড়লাম কিছুক্ষণ আগে कि मिटा दो अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो, मिटा दो अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो, दाना खाक में मिलकर गुले गुलजार होता है। और मोहम्मद की मोहब्बत दीने हक की शर्त अव्वल है, हो अगर इसमें कुछ खामी तो सब कुछ नामुकम्मल है। मोहम्मद रसूलुल्लाह সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মোহাব্বত নিজের মনের মধ্যে রাখতে হবে মুসলমান। যার অন্তরে রাসূলুল্লাহর মোহাব্বত নেই, যার অন্তরে রাসূলুল্লাহর ইশক প্রেম নেই, যার অন্তরে রাসূলুল্লাহর ভালোবাসা নেই, সেই ব্যক্তির কোনো দাম নেই, কোনো মূল্য নেই, হতেই পারে না মুসলমান। যার অন্তরে রাসূলুল্লাহর ভালোবাসা নেই, সেই ব্যক্তি হচ্ছে একটা ফাটা বাঁশের মতন, শুকনো কাঠের মতন, যার ভিতরে না রস আছে, না কোষ আছে, কোনো কিছুই নেই। ঠিক সেই রকম মুসলমান, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি পবিত্র কোরআন শরীফ হতে, আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে আয়াত দিয়ে শুধু পুরো দুনিয়ার মানুষকে নয়, পুরো পৃথিবীর সুন্নি মুসলমানদেরকে জানিয়ে দিয়েছেন, মেসেজ দিয়েছেন। কি মেসেজ দিয়েছেন শুনবেন? শুনবেন? আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস হে ইমানদার গণেরা, আল্লাহকে দেখে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গ লাভ করো। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা সত্য কথা বলছে তাদের সঙ্গ লাভ করো, তাদের পথে চলে আসো। তাদের পথে আসতে বলছে আপনার যে কিনা যারা সত্য কথা বলছে তাদের, যারা সত্য কথা বলে তাদের পথে আসার কথা বলেছে। মুসলমান, আপনার যে কিনা এই ভারতবর্ষের সবচাইতে প্রথম মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ, এই মাদ্রাসাকে যিনি তৈরি করেছে তার নাম হচ্ছে কাসিম নানতবী। আপনার যে কিনা 150 বছর পূর্বে ইংরেজদের হুকুমতে, যখন ইংরেজদের হুকুমত ছিল মুসলমান, এমনি সময়তে আপনার যে কিনা ভারতবর্ষের সবচাইতে প্রথম মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসিম নানতবির কাছে গেলেন। যাবার পরে সেই কাসিম নানতবিকে কিনে নিলেন ইংরেজেরা 600 টাকা করে। তখন মৌলবীদের বেতন চালু করেছিল মুসলমান। ইংরেজরা 600 টাকা করে তখন মৌলবীদের বেতন চালু করা হয়েছিল। তখন ইংরেজরা কাসিম